ছাদ বাগানে এখন প্রচুর কাজ, আর সেই কাজগুলো আমি করতেও পারছি না, এত রোদ্দুরের তাপ। আজকে তো দেখলাম চল্লিশ ডিগ্রি উঠে গেছে, আর এত রোদ্দুরের তাপ ছাদ বাগানে কাজ করাই যাচ্ছে না। তা একটুখানি শুধু সকালবেলা আসি জলটা দেওয়ার জন্য, আর কিন্তু আমি আসি না ছাদ বাগানে। আমি ছাদ বাগান তো এবার বেশ কিছু গাছ কমিয়ে দেবো, কারণ বর্ষা পড়লে জল তখন বেরোতে চায় না ছাদ থেকে। তাই চেষ্টা করি আমি সবসময় ছাদ বাগানটাকে একটু ফাঁকা করে রাখতে। কত সুন্দর পাখি ডাকছে আজকে। এই এই যে এইটা, এই গ্রো ব্যাগটা নিয়ে এসেছিলাম মাটি ফেলবো বলে, কিন্তু এত গরম আমি না ফেলেই চলে গেছি। এত গরম। আর এগুলো কেটে দিচ্ছি। টমেটো আছে কিন্তু এতে আমার দরকার নেই আর, কারণ সময় চলে যাচ্ছে, এরপরে আর আমি সময়ই পাবো না, আরও গরম পড়বে। এই দেখুন টমেটো কিন্তু আছে এগুলোতে, ভালোই টমেটো আছে এই যে, কিন্তু আমি রাখবো না। এটা শুকিয়ে গেলে কোনো গ্রো ব্যাগের তলায় আমি দিয়ে দেব কিচেন কম্পোস্টের জন্য। আর এই যে দেখুন, এতে তো আমি সব কিছু মিশাই, আর একটু মাটিটা আমি খুঁড়ে দেখাবো। মাটিটা দেখুন একদম ঝুরঝুরে মাটি। আমরা যে চিনে বাদাম খাই তার খোসাও কিন্তু আমি মাটিতে ব্যবহার করি। এসব আস্তে আস্তে কম্পোস্ট হয়ে যায়। এই দেখুন প্রচুর চিনে বাদামের খোসা দেখবেন এখানে। এই মাটিটাকেই আমি কালকে বানিয়ে অন্য কিছু গাছ বসিয়ে দেবো। দেখতে পাচ্ছেন? এই যে এগুলো তুলতে হবে, এগুলো সব ওই কাটলাম। এই দেখুন কত শিকড়। এগুলো কালকে মানে রোদ্দুরে দেবো মাটিটাকে খুব করে। এখন খুঁড়ে রাখলাম। এখন তো বিকেলবেলা, প্রায় সন্ধে হতে যাচ্ছে। এই মাঝে মাঝে ডিমের খোসা, বাদামের ওই চিনে বাদামের খোসা এইসব ব্যবহার করেছি, তাই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আর লাউ গাছগুলো বসিয়েছি, কিন্তু দেখছি গোড়াটায় একটু অসুবিধা হচ্ছে। দেখি একটু ফাঙ্গিসাইড দেবো, নইলে ছাই ব্যবহার করব, একটু ছাই ছড়িয়ে দেবো। আর যেটা আমি দেখাবো আমার ছাদ বাগানে, দেখুন ঝিঙে হচ্ছে। আমি যে বলি না বীজ একদম বাজে, দেখুন ঝিঙের সাইজ দেখুন। ঝিঙের কিন্তু প্রচুর ফিমেল ফুল আসছে। আবার দেখুন এখানে ঝিঙে গাছটা বড় হচ্ছে, দেখি এই ঝিঙের গাছগুলোতে কীরকম ঝিঙে হয়। আর শশা তো হচ্ছে, কিন্তু একটু বড় হয়ে যাবার পরই শশাটা আর আমি খুঁজে পাই না। এই যে এখানে একটা শশা হচ্ছে, এরপরেই যখন একটু বেশ বড় হয়ে যাবে তারপর আর খুঁজে পাবো না। জানি না কি হয়, কারণ গরমে আমি শুধু জলই দিয়ে চলে যাই। গরমকালে বাগান করা খুব কষ্টকর। তবুও আমরা যারা গাছ ভালোবাসি আমরা কি বাগান করব না? নিশ্চয়ই করব, এর ভেতরেই করব। আজকে সব গাছকে কিন্তু আমি স্নান করিয়েছি, বুঝতেই পারছেন সব পাতা একদম ঝকঝক করছে। সব গাছকে আমি কিন্তু জল যখন দিই প্রত্যেকটা পাতার উপর জল মানে জল দিয়ে স্নান করাই, এমনকি এই সব গাছও স্নান করাই। এইটা দেখুন, এটা একটা নতুন গাছ, তাতে দেখছি ফুল আসছে, ভালো লাগে একদম এতটুকুনি ছোট্ট গাছে যখন ফুল আসে। এবার দেখুন যেটা আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। ছাদ বাগানে আমি যেসব গাছ দেখাই, দেখুন গাছগুলো কত ফ্রেশ। কেন ফ্রেশ আমি এক্ষুনি আলোচনা করব। আজকের আলোচনা আমার ছাদ বাগানের গাছগুলো আপনারা কখনোই পোকা দেখতে পারবেন না। আর পোকা বলতে এই যে আমার জবা, জবাতে তো পোকা হবেই হয়, হবে সেই বিশেষ করে দোয়ে পোকা বলে, মিলিবাগ বলে, যেটা আপনারা বলেন আর কি, আমিও বলি, যেটা মনে পড়ে সেটাই বলি। আর আপনাদের দেখিয়েছি বারবার যে আমার যে কাজ, এই দেখুন এখানটা না পাতাটা একটু কুকড়ে যাচ্ছে, আমি কিন্তু পাতাটাকে রাখবই না, ছিঁড়ে ফেলে দেব, শুধু এখানে ফুলের কুড়িটাকে রেখে দেব। এই দেখুন তুলে ফেললাম, এই আপনাদের সামনেই এরকম তুলে ফেলবো। আর এইগুলো করি বলেই কিন্তু আমার গাছে এখন আর আপনারা এখন এই মুহূর্তে পোকা দেখতে পারবেন না। পোকার জন্য যে দুটো কাজ করি, একটা হচ্ছে পাতা ছিঁড়ে ফেলে দেওয়া, কিংবা ডালে যদি মিলিবাগ হয় দেখবেন মিলিবাগগুলো ডালে একদম ডালের সঙ্গে লেগে থাকে, সেই ডালের সঙ্গে লেগে থাকে যখন আমি কিন্তু ডালগুলো কেটে ফেলি। এই যে এই গাছটা মিলিবাগ হয়েছিল, আমি আপনাদের দেখিয়েছিলাম, দেখুন কেটে ফেলেছি। আবার দেখুন অনেক ব্রাঞ্চ আসছে। আমি এটাই করি, যখনই দেখি যে এই যে দেখুন এখানটা পাতাটা মুড়ে যাচ্ছে, সব পাতাগুলো এরকম তুলবো, তুলে ফেলে দেব।
আমি পোকা মারার ওষুধ ব্যবহার করি না, খুব সহজে ব্যবহার করি না, কিন্তু আমার ঘরে রাখা থাকে সব কিছুই। চেষ্টা করি যে আগে নিজে গাছটাকে ঠিক করে নেওয়ার, যেটা আমি নিজের মনের মতো করে পারবো। এই গাছটা দেখুন, এটা হাসনু হয় না, আর এটা চারা করেছি। এগুলো সব কিন্তু ডাল কাটিং করা। এগুলোর থেকে একটা একটা করে বার করব আর চারাগুলোকে সেপারেট করব। সেপারেট করতেই হবে চারাগুলোকে। প্রত্যেকটা চারাই কিন্তু ধরে গেছে, নতুন চারা তৈরি হয়ে গেছে। আর এইভাবে কিন্তু আমি এই মিলিবাগ তাড়াই। এই যে জবা গাছে মিলিবাগ হবেই হবে, সে আপনারা যতই আপনারা ওষুধ দেন তাও দেখবেন জবা গাছে মিলিবাগ হয়েছে, যেটা আমি দেখি আর কি। মিলিবাগকে যেভাবে আমি তাড়াই সেইভাবে এক নাম্বার ওটা হচ্ছে আমি পাতা কেটে দিই কিংবা মাথাগুলো পরিষ্কার করে দিই। যদি পুরো ডালে এরকম লেগে যায়, এখন তো নেই, লেগে যায়, তাহলে সেই ডালটা কেটে ফেলি। এইভাবে কিন্তু মিলিবাগ খানিকটা আমি কমিয়ে দিতে পারি। তবে সবচেয়ে ভালো হচ্ছে রোজ গাছকে স্নান করান এই সময়। আর মিলিবাগ যেখানটায় হবে, ধরুন এই ডালটায় মিলিবাগ হয়েছে, এই মিলিবাগ হলেই সেই ডালটা ধরে একদম এইরকমভাবে ধরে ডালটাকে এরকম ঘষে ঘষে, এই যে দেখুন এখানে একটা মিলিবাগ রয়েছে, একটু মিলিবাগ নয়, এই যে এই ডালটাকে ধরুন এখানটায় হয়েছে, এটা এরকম জল দিয়ে এরকম ঘষবেন, এই ঘষলেই দেখবেন মিলিবাগগুলো পড়ে যায়। আর ওইটা যদি দুদিন তিন দিন পর পর জল দিয়ে করতে পারেন তাহলে দেখবেন আপনার গাছে কিন্তু মিলিবাগ আর থাকবে না। আমি কিন্তু এটা করি, আর এটা করি বলেই আমার গাছগুলো দেখুন, যেমন স্নান করাই, এই কাজগুলো আপনাকে করতেই হবে। আর মিলিবাগ তো হবেই, পোকা তো গাছ থাকলেই হবে। আর একটা জিনিস অনেক সময় আমি দেখেছি অন্যরকম যে পোকাগুলো হয়, যেহেতু আমার ছাদ বাগানে প্রচুর পাখি আসে, সেই পাখিরা কিন্তু ওই পোকা খেয়ে ফেলে। এটা কিন্তু আমি নিজের চোখে দেখেছি। বিশেষ করে বুলবুলি, পাপিয়া, এইসব পাখিগুলো, ফিঙে এগুলো আসে। আর তারপরে মৌটুসি, টুনটুনি, এই টাইপের আরেক রকম মৌটুসির মতো পাখি আছে, তার না ঠোঁটগুলো হামিংবার্ডের মতো লম্বা লম্বা, সেই পাখিগুলো আবার ফুলের রস খায়। অনেক ধরনের পাখি আসে, আর এটা আসে সকালবেলা। আর এখন যা গরম পড়েছে, খুব গরম।
বললাম না যে আমি আজকে এই বেডটা ফেলবো, বেডটা না ফেলেই আমি চলে গেছি, এত গরম ছাদ বাগানটা ছিল। নতুন নতুন যেসব গাছ এনেছি আপনাদের দেখানো হয়নি। এই দেখুন, এটা একটা টেকোমা, হলুদ টেকোমা। এই হলুদ রঙের টেকোমাটা আমার ছিল না, নতুন এনেছি। এটা একটা অরেঞ্জ টেকোমা, এটার ফুল নেই। এরকম এনেছি দেখুন একটা ভেরিগেটেড, এটা দেখুন পাতাটা কি ভালো লাগছে, এটা মানি প্ল্যান্ট। এই মানি প্ল্যান্টগুলোর দামও অনেক নেয়। এটা একটা হলুদ স্থলপদ্ম, হলুদ স্থলপদ্ম। এগুলো সব খামারগাছি থেকে আমি এনেছি। এরকম গাছ আমার কাছে অনেক দেখবেন, আর খুব ভালো লাগে। গাছ কিনতে যেমন ভালো লাগে, গাছের সঙ্গে থাকতেও ভালো লাগে। ঐন্দ্রিলা নার্সারি থেকে যে গাছগুলো এনেছি, অনেকে দাম জানতে চেয়েছেন, আমি দাম সেদিন বলতে ভুলে গেছি, সেই দামটা বলবো। তবে এই যে আম গাছটা দেখছেন, এটা কি আম আছে দেখে নিই। এরকম দুটো আম এনেছি, একটা কাটিমন আর একটা ব্যানানা। কাটিমন নিয়েছে, অনেক বড় গাছ বলে নিয়েছে একশো সত্তর টাকা, আর ব্যানানাটা নিয়েছে একশো কুড়ি টাকা। এই দুটো আম গাছ নিয়েছে। আমি একটা মানে ওই নার্সারির একদম গেটের কাছে না একটা তাইওয়ান পিঙ্ক পেয়ারা আছে প্রচুর ফলে, সেই তাইওয়ান পিঙ্কের এই গাছটাও নিয়েছি। আর এই রকম গাছ, এই যে এই গাছটা দেখছেন, এটা সিডলেস লেবু, এগুলো আমি বসাবো আমার বাগানে, নিচের বাগানে পাঁচিলের ধারে ধারে বসাবো, তাই নিয়েছি। আর সিডলেস লেবু আমার কাছে কিন্তু চারখানা আমি নিয়েছি। আরও সব লেবু গাছ নিয়েছি, একটা ইয়েলো, আফ্রিকান ইয়েলো যে মালটা, সেটা নিয়েছি, পাকিস্তানি অরেঞ্জ নিয়েছি। এরকম বেশ কয়েকটা গাছ কিন্তু আমি কিনেছি। আম গাছের দাম জিজ্ঞেস করেছিলেন বলেই আমি আম গাছের দামটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর বেশিরভাগ গাছটা একশো থেকে একশো কুড়ির ভেতরেই দাম, ভালো গাছ নিতে পারেন। এখানে একটা কামরাঙা গাছ নিয়েছি আমি, বলবেন আবার নিয়েছেন। এইখানে খামারগাছি থেকে নিয়েছি একটা, এই যে ফল ধরে আছে দেখুন, এটা ভিয়েতনাম। এখানে একটা নিয়েছি নাগপুর, এটাও ফল ধরে আছে। এইরকম বেশ কিছু গাছ কিন্তু আমি নতুন নতুন আবার কালেকশনে এনেছি, আর এটা খুব খুব ভালো লাগে নতুন নতুন গাছ। আর যে চারটে আমি পাঁচিলের ধারে লাগাবো বলছি, সেই গাছই এর আগে যখন নিয়ে এসেছিলাম, এই দেখুন এখানে লেবু হয়েছে সেই গাছে, কয়েক মাস আগে নিয়ে এসেছি, তিন চার মাস হবে, সেই গাছে লেবু ধরেছে। আবার এই যে ফুলও আছে, এই যে ফুলটা।
নতুন ফুল এসছে। এইখানে লেখা আছে সিডলেস চায়না থ্রি পাতি লেবু। আর এই গাছগুলোই আমি বসাবো, প্রচুর লেবু হয় বলে। আর থো এই যে এখন যেরকম সিঙ্গেল লেবু দেখছেন, এটাই কিন্তু দেখবেন থোকায় থোকায় হবে, সেটা দেখাবো। এই দেখুন থোকায় থোকায় লেবু হয় আর খুব ভালো লাগে। আর ছাদ বাগানে যদি কোথাও পান এই ধরনের জবাটা রাখবেন, প্রচুর ফোটে। এবং আমার এই ছাদ বাগানে দেখুন বীজও হয়েছে, বীজও হয়েছে। এই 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 যে এই ভ্যারাইটিটা, মানে এই দেখতে এরকম গোলাপি গোলাপি, হালকা গোলাপি, ভেতরটা মেরুন, এই জবাটা প্রচুর ফোটে। আর আমার ছাদ বাগানে অনেক ছিল, তিন চারটে গাছ ছিল, আমি সব কেউ আসলে আমার ছাদ বাগানে আমি দিয়ে দিই। আর এখন নেই, এই একটা আছে। আর অনেকগুলো গাছ ছিল আমার কাছে, সেই গাছের ভেতর গাছগুলো সব আমি দিয়ে দিয়েছি। আমার ছাদ বাগান অনেকেই বেড়াতে আসেন, ছাদ বাগান দেখতে আসেন, তাদের আমি দিয়ে দিই। আমার মনে হয় সবাইকেই একটু গাছ দিয়ে তাদের গাছ করার ইচ্ছাটাকে জাগিয়ে তোলা উচিত। আমরা যারা বাগানি, আমরা পুরনো বাগানি, যারা নতুন বাগানি তাদের জন্য। আর ঝিঙে গাছ আমি তো দেখালাম, দেখুন আমি বারবার বলি যে বীজ ঠিক না হলে কি হয়। এই দেখুন, যদিও গাছটার গ্রোথ খুব কম, মানে লক্ষ্য রাখতে হবে গ্রোথ আসার পর কেমন হচ্ছে। এর ভেতরে কয়েকটা ঝিঙে গাছ দেখুন বেশ বড় হয়ে গেছে, এই যে এগুলো বেশ বড় হয়ে গেছে ঝিঙে গাছগুলো। এরও কিন্তু কয়েকদিনের ভেতর মেল ফুল আস্তে আস্তে ফিমেল ফুল এসে যাবে। আর এই যে লাউ গাছ, এই গাছে কিন্তু আমি আজকে একটু ছাই গোড়াতে দেব, কারণ আমার মনে হচ্ছে একটু অসুবিধা হচ্ছে। আসলে এটা আমি মাটিটা তৈরি করেছিলাম একদম তরল সার দিয়ে, তরল সার দিয়ে মাটি তৈরি করেছি, তাতে হয়তো ফাঙ্গাসে একটু লাগছে, কারণ লাউ গাছের গোড়া মানে এই যে এই যে ডালটা খুব নরম, তাই একটু ছাই দিয়ে দেবো। এমনি কোনো কেমিক্যাল কিছু দেবো না, ছাই দেওয়া যায়, হলুদ দেওয়া যায়, আর একটা জিনিস দেওয়া যায়, কিন্তু সবাই ব্যবহার করে না, হয়তো আমি ব্যবহার করি মাঝে মাঝে, সেটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো। ঘরে গোলমরিচের যে নিজেরা গুঁড়ো করি, গোটা গোলমরিচ এনে সেই গুঁড়ো একটুখানি ছড়িয়ে দেওয়া যায়, তাতে কিন্তু গাছ খুব ভালো থাকে। এটা আমার নিজের অভিজ্ঞতা দিয়ে আমি বলছি। ছাদ বাগানে এসেছি অনেক কাজ করতে, আজকে একটু লেবু গাছকে খাবার দেব এবং সেই খাবারটা কি খাবার সেটা আমি দেখাবো। চলুন দেখে নেওয়া যাক লেবু গাছে কি খাবার দেব। এই দেখুন, বড় বড় লেবু গাছগুলোকে দেব এক মুঠ করে, আর নইলে একটু একটু করে ছোট গাছগুলোকে খেতে দেবো। আজকে ভাতটা আমার ফ্রিজে ছিল, সকাল থেকে বার করে রেখে দিয়েছি। এই ভাতটাই আমি ব্যবহার করব আমার লেবু গাছে। এই ভাত কিন্তু আমি তরল সারেও ব্যবহার করি, আপনাদের বলেছি। তরল সারে কিন্তু আমি ভাত ব্যবহার করি, দই দিই, টক দই, গুড় দিই, এগুলো দিই। এই দেখুন ঢেঁড়স গাছগুলো এখানটা যেটা নষ্ট হয়ে গেছে, এই যে আমি বীজ বসিয়েছি না, সেই বীজ থেকে চারা তৈরি হচ্ছে। এই যে দেখুন, এবারে কিন্তু আলাদা করে আমি করিনি। এই চা এই এই বীজটা বোধহয় জার্মিনেট হবে না, তবুও একটু ভেতরে দিয়ে দিই। আর এইখানেও কতগুলো দিয়েছিলাম, যে কটা জার্মিনেট না হবে আবার সেখানে নতুন করে বীজ দিতে হবে। এবার দেখেছেন তো আমি কিভাবে গাছ করি, এই যে দেখুন এখানে হয়েছে। ওই রকম যখনই দেখি গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ওই সব জায়গায় একটা একটা করে গাছ আমি বসিয়ে দিয়েছি। এই যে দেখুন এখানটা উঠছে এটা। এইরকম ছাদ বাগানকে এখন আমি ফাঁকা করছি। এই কাজ করতে করতেই কিন্তু বর্ষা নেমে যাবে, এবং বর্ষা হলে যাতে আমাদের গাছ ভালো থাকে তার কিন্তু ব্যবস্থা করতে হবে, কারণ জল বসতে পারে প্রচুর। যদি আমার গ্রো ব্যাগ থাকে এখানে, তাহলে গ্রো ব্যাগগুলো ফালতু এখানে রেখে দিয়ে লাভ নেই। যে কটা গাছ থাকবে আমি সে কটা গাছই স্ল্যাবে রাখবো। একটা ছোট্ট দেখুন চার ইঞ্চির একটা টব, তাতে হয়েছে বেগুন। এই যে দেখুন বেগুন ধরেছে। এটাকে একটা বড় জায়গায় বসাতে হবে। ওই বসাবো বসাবো করে গাছটা হয়নি, গাছটা ঠিক করে করতে হবে। এইখানে দেখুন এই যে এসছি, এটা উচ্ছের বেড। আপনারা অনেক জায়গায় দেখেছিলেন আমার ছোট ছোট টবে উচ্ছে গাছগুলো ছিল, আমি এখানে রেখে দিয়েছি উচ্ছে গাছগুলো সব এক জায়গায় জড়ো করে দিয়েছি। এবং এই দেখুন উচ্ছেও ধরেছে, কিন্তু উচ্ছে ধরেছে এবং গাছটা দেখুন কত বড় হয়ে গেছে, ওই যে যাচ্ছে উপরে, এইদিকে একটা এইদিকে একটা। এই যে এইটা, এটাই ছিল কিছু লঙ্কা গাছ, এখনো আছে কিন্তু এই যে লঙ্কা গাছ। এরই গোড়া থেকে দেখুন আমি বোধহয় কখনো বীজ দিয়েছিলাম, সেই বীজ দেখুন জার্মিনেট হয়ে হয়ে ছোট ছোট গাছ হয়েছে। আর এই গাছগুলোকেও আমি এই জায়গাটায় রেখেছি।
এই জায়গাটা রাখলে কি হবে, এখানটা যে এরকম ছোট্ট নেট একটা টাঙানো আছে, নেটে উঠে যাবে এবং তাতে এখানেই উচ্ছে হবে। আমি কিন্তু উচ্ছে গাছ এইখানটাতেই করি। আর এরকম যদি ছোট্ট ছোট্ট উচ্ছেই হয়, অন্তত পাঁচ ছটা হলেই কিন্তু সংসারে লেগে যায়, একটা রান্না হয়ে যায়, সেটা আমার হয়। আর শিম গাছের বেডটা আমি নাড়াইনি, শিম গাছের বেডটাই কিন্তু আমি এখন সব কিচেন কম্পোস্ট দিচ্ছি। এই যে বুঝতে পারছেন, কিচেন কম্পোস্ট দিচ্ছি। এবং কিচেন কম্পোস্ট যখন পচে যাবে এখানে কোনো গাছ বসিয়ে দেবো। আমি কিন্তু শিম গাছ কেটে দিয়েছি, এই দেখুন শিম গাছগুলো কাটা হয়ে গেছে, শিম গাছ কিন্তু কেটে দিয়েছি, এই দেখুন গোড়া তুলে দিলাম, শিম গাছগুলো কেটে দিয়েছি। আর নতুন করে আবার এইটায় করলার দানা বসিয়েছি। তারপরে একটা লেবু গাছ রেখেছি বটে, কিন্তু নিচে আছে করলার বীজ, কারণ এইখানে এই এই টবটায় রয়েছে, এই গ্রো ব্যাগে আছে, আর এই গ্রো ব্যাগে, এই তিনটেতে আমার এখন করলা বা উচ্ছে যাই বলুন তার বীজ লাগিয়ে দিয়েছি। সব একসঙ্গে হয়ে গেছে, কোনটা করলার বীজ আর কোনটা উচ্ছের বীজ খেয়াল নেই। ছাদ বাগানে আপনাদের যে ধরুন রান্নাঘরে কোনো জিনিসটা নষ্ট হয়ে গেল, হয় অনেক সময় হয় ভাত নষ্ট হয়, ভাত বেশি হয়ে যায়, হয়তো সেই ভাতটা খাওয়া হয় না, আমি কিন্তু গাছে দিয়ে দিই, হয় তরল সারে ব্যবহার করি, নইলে গাছে ব্যবহার করি। আজকে গাছের গোড়ায় দেবো, লেবু গাছের গোড়ায়, সব লেবু গাছের গোড়ায় আমি নিয়ে যাব চারতলা, সেখানে দেব। আর দেখলেন তো টমেটো গাছ কিন্তু আমি তুলে ফেলে দিলাম, কারণ এবার কিন্তু আমি সব মাটি তৈরি করে নেব, আর রাখবো না। এই যে পেঁয়াজ হচ্ছে, পেঁয়াজও কিন্তু আমি তুলে নেব, বেশি দিন এই পেঁয়াজও আমি কিন্তু এই বেডটায় রাখবো না। এখানে কিন্তু পেঁয়াজ আছে, এই দেখুন, এই যে বুঝতে পারছেন এখানে, এই দেখুন এখানে, এই যে পেঁয়াজ কিন্তু আছে এখানে, আর এই দিকে আছে পেঁয়াজ। এগুলো সব তুলে নেব, তুলে নিয়ে বেডটা তৈরি করব। এই পেঁয়াজ সব তুলে নেব, যা হয়েছে এরপর আর হবে না, পেঁয়াজের সময় কিন্তু চলে যাচ্ছে। এই দেখুন কত বড় একটা পেঁয়াজ হয়েছে। এই পেঁয়াজটা আজকেই তুলে নেওয়া যায়, তুলে নিব। এই দেখুন কিরকম পেঁয়াজ হয়েছে, আপনাদের সঙ্গে নিয়েই তুলে নিই। এই দেখুন ভালোই পেঁয়াজ হয়েছে।
যা গরম পড়েছে, আর কিন্তু এসব পেঁয়াজ টিয়াজ আর হবে না, বাড়বে না আর কি। এই দেখুন কতটা হলো। এইটাই আনন্দ। আমার কি সারা বছরের আশা পূর্বে এই পেঁয়াজ থেকে তা নয়, কিন্তু এটা আমার আনন্দ। লাউ গাছের গোড়ায় দেখুন ছাই দিয়ে দিয়েছি। এই যে ছাই নিয়ে এসেছি, নিয়ে এসে লাউ গাছের গোড়ায় ছাইটা দিয়ে দিয়েছি। যদি ফাঙ্গাস লেগে থাকে তাহলে কিন্তু আর যেটুকুনি লেগেছে সেটা ঠিক হয়ে যাবে, এই জন্যই দিলাম, ছাই ছিটিয়ে দিলাম। আপনারাও এরমভাবে দিতে পারেন, আমি ছাই ব্যবহার করি। ওই যে বললাম তরল সার দিয়েছিলাম, তারপরেই লাউ গাছটা বসিয়ে দিয়েছি। এটা না বসিয়ে কয়েকদিন অপেক্ষা করে বসালে হয়তো ভালো হতো, কিন্তু গাছগুলো যেহেতু অনেকটা বড় হয়ে গেছে তাই বসিয়ে দিয়েছিলাম।